কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় কাপ্তাইয়ে 2 দিনব্যাপী কৃষক কৃষাণী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
অগ্রসর হয়েছে। আপনারা বের হতে পারেন, এই টাকা বাংলাদেশের মতো
গত 27 ও 28 জানুয়ারি 2026 তারিখে কাপ্তাই উপজেলার হর্টিকালচার ট্রেনিং সেন্টারে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে সভাপতিত্ব করেন কাপ্তাই উপজেলা কৃষি কর্মকর্তা আহসান হাবিব। প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরুজ্জামান, উপপরিচালক কৃষি, রাঙামাটি পার্বত্য জেলা।
খাবারের অভাব বোঝা যায়। অনেকে খাবার
বিশেষ অতিথি ও প্রশিক্ষক হিসেবে বক্তব্য রাখেন অরুণচন্দ্র রায়, অতি উপপরিচালক কৃষি, রাঙামাটি পার্বত্য জেলা।
অনেকে দেখবেন বলবেন আমি করলা।
অরুণচন্দ্র রায় তার বক্তব্যে খাদ্য পুষ্টির গুরুত্ব তুলে ধরে বলেন, বাড়ির আঙিনায় পরিকল্পিতভাবে শাকসবজি ও ফলমূল চাষের মাধ্যমে পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব।
আপনারা বাজার সুযোগ আছে, বাজার থেকে খিদা খাবারের কোনো অভাব নাই।
এতে একদিকে যেমন পুষ্টি নিশ্চিত হবে, অন্যদিকে পারিবারিক অর্থনৈতিক সাশ্রয়ও হবে।
তারাই বলবে যে আমি আমি করলা দেখবেন বাড়ির সব বাড়িতে একটা লোক পাবেন,
প্রধান অতিথির বক্তব্যে মনিরুজ্জামান বলেন, কৃষি প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদের আধুনিক ও টেকসই কৃষি সম্পর্কে দক্ষ করে তুললে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সহজ হবে।
বাড়িতে 3 জন লোক থাকে, তিনজন লোকে এক এক
পার্বত্য অঞ্চলে বাড়ির আঙিনা ভিত্তিক বাগান একটি কার্যকর সমাধান।
কেউ না কেউ একটা খায় না।
2 দিনব্যাপী এই প্রশিক্ষণে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত কৃষক ও কৃষাণীরা অংশগ্রহণ করেন।
বেশি
প্রশিক্ষণে পুষ্টি বাগান, সবজি চাষ, ফলদ বৃক্ষরোপণ ও পরিচর্যা বিষয়ে হাতে কলমে ধারণা দেওয়া হয়।
বাবারা টাকা পয়সা দেয়, এই টাকা মোবাইল কেনে, মোটর সাইকেল কেনে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, বাচ্চা পড়াশোনা না।
অনুষ্ঠানটি আয়োজন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কাপ্তাই, রাঙামাটি পার্বত্য জেলা।
এটা কি আপনাদের গ্রামে আছে না যে বাপের টাকা থাকলে ছেলে সহজে শিক্ষিত হতে চায় না? ঠিক আমাদের অবস্থাটা হলো এরকম। আমাদের অর্থ ইয়া ছিল, খাবারের অভাব ছিল না, আমাদের কোনো চিন্তা ছিল না, আমরা পড়াশোনা করি নাই, আমাদের কোনো কষ্ট ছিল না, আমরা খাইছি, মোটা হয়েছি, ঘুমাইছি। আর আগের যারা সিনিয়র মুরব্বী লোকজন ছিল, একটা জেনারেশন দুটো জেনারেশন কষ্ট করছে, জাহাজে করে আসছে, অনেকে মারা গেছে, তারা এখন সব সম্পদগুলা নিয়ে তাদের ওই দেশে রাখছে। এখন আমরা কোনো কিছু করতে গেলে ওদের কাছে যাওয়া লাগে। তারা ভালো ভালো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছে, তারা অনেক কিছু আবিষ্কার করছে, ফসলের কি কোনটার কি পুষ্টি উপাদান। আপনারা এখানে যারা যারা আছেন, এমন কেউ আছেন এখানে যার বাড়িতে একটা পেঁপে গাছ লাগানোর জায়গা নেই? এখানে কেউ আছেন আপনারা এখানে? আছেন? আছেন? পিছনে কথা শোনা যায়? আমার কথা কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে না?
হ্যাঁ।
অনেকে আছে এখানে পায়, আপনারা তো আমাদের বাংলা কথা একটু কম বোঝেন নাকি?
না,
বোঝা যাচ্ছে না? এইরকম তো কেউ, এইরকম এখানে একজন লোকে আছে, সেটা হলাম আমি। কারণ আমরা এখানে বাইরে থেকে চাকরি করতে আসছি, আমরা হলাম একবারে একবারে ভূমিহীন লোক বলতে যে সেটা হলাম আমরা।
দুইটা ভোট। আপনারা বলতে পারবেন দুইটা ভোট কি কি ভোট? মেয়েরা গণভোট,
গণভোট।
আর হচ্ছে এমপি নির্বাচনের ভোট, মানে কে এমপি হবে, সরকার কারা গঠন করবে সেই ভোট, তাই না? আর একটা হচ্ছে গণভোট। এখন গণভোটটা কি জন্য এটা বলতে পারবেন? আপনার জুলাই সনদ আপনার বিভিন্ন দল মিলা যে কয়টা পয়েন্টে একমত হয়েছে, 30টা পয়েন্ট।